আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম যে অধ্যায়টি রয়েছে প্যাটার্ন, তার থেকে ৩ ক্রমের ম্যাজিক বর্গ নিয়ে আজকে আলোচনা। তো প্রথমেই জানতে হবে ৩ ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যা কতগুলো হবে। সূত্র হলো n into n square plus 1/2, 3 n square যোগ 1 2, 3 9 যোগ 1 2, 3 আর 1 10 2, কত থাকে? 5 3 5 15। 3 ক্রমের ম্যাজিক বর্গ হবে কয়টি? 15টি সংখ্যা। তার মানে আমি যদি এভাবে ঘর আঁকি, ডান দিকে 3টি, নিচে 3টি, এখানে যে সংখ্যাগুলো বসাবো, ডান দিকে গেলেও যোগফল 15, নিচে গেলে যোগফল 15, কোনাকুনি গেলেও যোগফল 15 হবে। এখন প্রশ্ন হলো কিভাবে, সহজ টেকনিক কি? সুপ্রিয় শিক্ষার্থীরা, ঠিক মাঝ বরাবর কত লিখলাম? 1। নিয়ম হলো এটা উপরে যাওয়া, উপরে তো জায়গা নেই, ঘর নেই, সেক্ষেত্রে কোথায় এই বরাবর নিচে চলে আসবে, ঠিক এখানে কত? 2। ওকে, আবার কোনাকুনি যাবে, জায়গা নেই, ঠিক এ বরাবর এখানে আসবে কত? 3। যাওয়ার কথা কোথায়? উপরে, উপরে তো 1 রয়েছে, তাহলে দেওয়ার তো প্রয়োজন নেই। নিচে কত? 4, উপরে কত? 5, কত? 6। ক্লিয়ার? এখন এখান থেকে উপরে যাওয়ার কথা, জায়গা কি আছে? নেই। এখন কি করতে হবে? নিচে কত? 7, নাই জায়গা, ঠিক নিচে আসতে হবে কত? 8, বাকি থাকলে কত? 9। এখন দেখি তো যোগ করলে 15 হয় কিনা। 6 6 আর 4 10 আর 5 15। ওকে, 8 আর 2 10 আর 5 15। ওকে, 1 9 10 আর 15, 3 7 10 5 15, তার মানে সব দিকেই 15। আশা করি বুঝতে পেরেছ। 4 ক্রম 5 ক্রম এর ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।